দর্শক, ফেসবুক পোস্ট অ্যানালিসিস আমার নতুন অনুষ্ঠান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sajol Ashfaq. আপনারা জানেন যে বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম অন্যতম একটি মাধ্যম হিসেবে দাঁড়িয়েছে এবং বিশেষ করে ফেসবুক। আমরা সবাই প্রায় সবাই ফেসবুকের প্রতি নজর রাখছি, বিশেষ করে সচেতন মানুষ যারা আছি, এবং বিশেষ করে সাহিত্য, সংস্কৃতি এবং রাজনীতি সব ক্ষেত্রে কিন্তু ফেসবুকের একটা বড় ভূমিকা রয়েছে। তো আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আমরা ফেসবুকের বিভিন্ন পোস্ট, সমসাময়িক বিভিন্ন পোস্ট যেগুলো দেয় মানুষ, আমাদের ফেসবুক যারা ব্যবহার করেন, ফেসবুক ইউজাররা, তো ফেসবুকারদের সেই সব পোস্ট নিয়ে আমাদের এই আলোচনা। আমি চেষ্টা করব প্রতিটি পর্বে এক একটা বিষয় নিয়ে আলোচনা করতে এবং একই সাথে আমরা চেষ্টা করব এই পোস্টগুলো যারা দেন তাদের কাউকে কাউকে হাজির করতে আপনাদের সামনে এবং তাদের কাছ থেকে শুনতে হয় এই বিষয়ে আলোচনা। তো সাম্প্রতিক সময় অনেক ঘটনাই ঘটেছে এবং তার মধ্যে আমি যদি একটু পুরনো ঘটনা বলি, যেমন বিচারপতি মানিক। বিচারপতি মানিককে চেনেন না এমন কেউ নেই। বিগত সরকার, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে আদালত, সেখানে কলঙ্কিত একটি নাম হচ্ছে বিচারপতি মানিক এবং এই মানিক নানা নামে পরিচিত, আমরা সেগুলিতে না যাই। কিন্তু এই মানিকের আমরা ধরি যে মানিকের শেষ যে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের বেশ কয়েকদিন আগে চ্যানেল আইয়ের একজন উপস্থাপিকার সঙ্গে তার একটু বাকবিতণ্ডতা হয়, তারপর তিনি আবার নতুন করে আলোচনায় আসেন। আমরা সেই ভিডিওর কিছু অংশ দেখি, তারপর আমরা আলোচনা করব এ নিয়ে কে কি ধরনের পোস্ট দিয়েছেন।
তারা আমি পুরোটাই দেখেছি।
সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন?
তারা তারা যেভাবে, শোনেন, আমাকে আমাকে বলতে দেন আগে, আপনি don't lead ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আপনি, আমি পুরোটা দেখেছি তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, বুঝলেন? এটা পুলিশের আইনি দায়িত্ব। আমাদের পেনাল কোড বলেন, আমাদের সিআরপিসি বলেন, সেই পুলিশকে সে ক্ষমতা দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
দর্শক, এটা ছিল অনুষ্ঠানের মধ্যের এক ধরনের বাকবিতণ্ডতা এবং তারপরে অনুষ্ঠানের পরে কিন্তু এই উপস্থাপিকার সঙ্গে এই বিচারপতি মানিকের আরো এক দফা ঝগড়া হয় এবং সেখানে কি হয়েছে সেটা আপনারা অনেকেই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার আসুন দেখি সেই ভিডিওটি। তো দেখলেন তো এখানে কিভাবে উনি উত্তেজিত হয়ে গেলেন। এর কিছুদিন পরেই যখন এই পাঁচই অগাস্টে যখন ফ্যাসিস্ট সরকারের পতন হলো, তখন কিন্তু মানিক সীমান্তবর্তী সিলেটের একটা সীমান্তবর্তী স্থান দিয়ে কিন্তু উনি দেশ থেকে পালাতে চেয়েছিলেন এবং সেখানে উনি ধরা পড়েন। এবং এই যে দুর্দণ্ড প্রতাপশালী মানিক, সেই মানিক যখন ধরা পড়েন তখন তার কি করুণ অবস্থা, এবং আসুন দেখি সেই ভিডিওটা, সামাজিক মাধ্যমে সেটা ভাইরাল হয়েছিল।
আছে স্যার, আছে স্যার, আছে স্যার, আছে আছে স্যার স্যার স্যার।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো, সেই মানিক কে?
চ্যানেল I কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল কে? সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
যাই হোক, তো ভিডিওটা দেখলেন, দেখুন মানে কদিন আগে কি প্রতাপ ছিল, তারপরে তার কি অবস্থা। তো এরপরে যেটা হলো, এটা নিয়ে ফেসবুকে নানান রকম পোস্ট দেয়া শুরু হলো। আমি এ নিয়ে যারা বিভিন্ন পোস্ট দিয়েছেন তার মধ্যে আমি কয়েকজনের, আমার পরিচিত কয়েকজনের পোস্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে একজন লেখক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন মশিউল আলম, উনি একজন লেখক। এখানে যেটা বলেছেন মশিউল আলম, চিন্তা করে দেখেন শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো একটি লোককে Bangladesh এর সর্বোচ্চ আদালতের বিচারপতি বানানো হয়েছিল। তো এই যে মানে উনি একজন স্বনামধন্য লেখক মশিউল আলম, এবং উনি সুন্দর একটা পোস্ট দিয়েছেন এবং ওনার পোস্টে অনেকেই নানান রকম কমেন্ট করেছেন এবং সেই কমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা। মানিককে এখানে আরো বহু মানিক আদালতে আছে, ধিক্কার জানাচ্ছেন, আপনারা সেই নামগুলো দেখতে পাচ্ছেন। তো এটা একটা একটা ক্লিপ আমরা দেখছি সেই সময়কার। এখন আমরা যদি আরো কিছু কমেন্ট দেখি, এবার আরো একটা কমেন্ট দেখি। এটা একজন চিকিৎসক, উনি যুক্তরাষ্ট্রে থাকেন এবং সেখানে দেখুন আপনি, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখাই আপনাদেরকে। এই চিকিৎসক যেটা লিখেছেন যে মানিক একটা চরম নিচু ক্লাসের জঘন্য ধরনের মানুষ ছিল। এই ধরনের মানুষকে যখন দেশের হাইয়েস্ট কোর্টের বিচারপতি বানানো হয় তখন বোঝা যায় আওয়ামী হাসিনা সরকার দেশটাকে কিভাবে পরতে পরতে ধ্বংস করেছে। কিন্তু আজকে যখন পাবলিক তাকে ধরলো এবং তার গলায় দড়ি বেঁধে ছবি ভিডিও করলো, তখন তা দেখতে বেশ খারাপই লাগছিল। পাবলিক যখন সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে এভাবে ঘৃণা করে, গণশত্রু ভাবে, তাও আরেক তাও আরেকটা প্রমাণ হাসিনা দেশের বিচার বিভাগের কি অবস্থা করে দিয়ে গেছে। এবং তবে আরেকটা নাম বলি, এই লোকটা সরকারি ত্রাণ অনুদানে করা তার ঢাকার বাড়িতে আইসি আছে, তার নাম খায়রুল হক। উনি আরেকজন বিচারপতির কথা বলেছেন যিনি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, এবং এবং উনি দেখিয়েছেন যে মানিকের ক্রাইমের তুলনায় সেই লোকের ক্রাইমের গ্রাফটা উনি দেখিয়েছেন এখানে। তো এখানে দেখুন পরবর্তীতে আরও একটা পোস্ট, যখন মানিক ধরা পড়ে এবং ধরা পড়ার পরে ওনাকে আসলে কিছুটা উত্তম মধ্যম দেওয়া হয়েছিল এবং সেটা ওই সময় বলেননি উনি, কিন্তু পরবর্তীতে যখন ওনাকে সিলেটের একটা হাসপাতালে ভর্তি করা হয় তখন সেখানে চিকিৎসকরা বলেছেন যে ওনার অন্ডকোষে ইনজুরি হয়েছে এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে সেটা অকার্যকর হয়ে গেছে, এতটা ইনজুরি হয়েছে এবং সেখানে মেডিকেলের কাগজটাও দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, একজন চিকিৎসকের এটা উচিত হয়নি যে তার মেডিকেল সার্টিফিকেট এভাবে পাবলিক করা। তারপর আমাদের দেশে অনেক কিছুই হয়, এটা ঠিক না আসলে। চিকিৎসকের যে চিকিৎসাপত্র যা থাকে কাগজপত্র সেটা কিন্তু একান্ত তার ব্যক্তিগত, সেটা এভাবে পাবলিক করা যায় না, উন্নত দেশে সেটা করা যায় না। তো এখানে দেখেন গোলাম মাওলা রনিরও একটা, আপনার গোলাম মাওলা রনিকে চেনেন, তারও একটা কমেন্ট আছে এখানে, কারণ ওই যে টকশোটা হয়েছিল সেখানে কিন্তু গোলাম মাওলা রনি কিন্তু তার সাথে ছিল। তো সেখানেই বিচারপতি মানিক ইচ্ছা করলে প্রথম আলো অথবা ডেইলি স্টার অফিসে আশ্রয় নিতে পারতেন, তিনি একটু কষ্ট করে ভারতীয় দূতাবাসে গেলেও রক্ষা পেতেন। হ্যাঁ, বুদ্ধিটা খারাপ না, রনি একটু দুষ্টামি করে বুদ্ধিগুলো দেয় আর কি। তো যাই হোক, যিনি অপরাধী তার মধ্যে যে অপরাধ কাজ করে তা থেকে আসলে তখন কিন্তু আসলে তার হিতাহিত জ্ঞান থাকে না, তখন পালানোটাই তার আসলে মূল লক্ষ্য হয়ে যায়। এবার আরো একটা দেখি পোস্ট দেখি, এটা ও এটা রুমিরটাই। গোলাম মাওলা বলি লিখেছে লিখেছেন দালালদের একজন ডাক্তার, দেখুন উনি কি লিখেছেন, ডাক্তার আদিবা আক্তার, দালালদের দিন শেষে প্রাপ্তি কি তা মানিককে দেখে ভবিষ্যতে দালালরা শিক্ষা নিন। আসলে দালালরা শিক্ষা নেয় না, দালালরা এভাবেই করতে থাকে এবং যারা দালালি করে, এটা আমার একটা পোস্ট ছিল। আরে মানিক কত নিরীহ ক্লান্ত, অথচ কদিন আগে কি দাপট, কি ঔদ্ধত্য, কি পাগলামি, কাউকে মানুষই মনে করতেন না এই মহামূর্খ মানিক। তো সেটা উনি ধরা পড়েন এবং একজন বিজিবির কবির কাছে, তো এখানে সে ভিডিওটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন তার সেই ভিডিওটা ধরা পড়ার পরে তার গলায় দেখুন কেমন করে বেঁধে রেখেছে।
আলহামদুলিল্লাহ বলছে। দেখুন, লুনা রুশদি, বিচারপতি মানিক ধরা পড়েছেন। ফেসবুকে মানুষ হিসেবে সবার সামনে যে কোনো মানুষের অপমানে আমার খারাপ লাগে। হ্যাঁ, এভাবে আসলে দেখুন উনি লিখেছেন আসলে সত্যি যে এভাবে অপমানিত হয়েছে দেশের সর্বোচ্চ,
যে এভাবে অপমানিত হয়েছে দেশের সর্বোচ্চ
মানে বিচারালয়ের একজন বিচারপতি, এটা মানে বিচারালয়ের একজন বিচারপতি, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। কিন্তু তারা এমন কিছু করেছেন যখন তাদেরকে সাধারণ মানুষ যখন তাদেরকে কাছে পেয়েছে এবং ধরেছে, তারা তাদেরকে, তারা তাদের আক্রোশ, তাদের ক্ষোভ তার উপর ঝেড়েছে। তো সেটাই দেখুন তার স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যাই পরেরটাতে আরেকটু। আহমেদ জুবায়ের, আমি জানতে চাই বিচারপতি শামসুদ্দিন শামসুদ্দিন মানিকের ল্যাসারেটেড স্ক্রোটাল ইনজুরি কিভাবে হলো, উনি ওনাকে কেন কারাগারে নেওয়া হলো না? আসলে খুবই যৌক্তিক প্রশ্ন। যখন ধরা পড়ে কিভাবে ইনজুর ইনজুরিটা হলো এবং সেই প্রশ্নগুলো উনি তুলেছেন। এটা হওয়া উচিত না, এটা কোনোভাবেই কাম্য না। কবির আহমদ, Bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত, অনেক দীর্ঘ একটা মতামত উনি দিয়েছেন। এবং অনেকে আদালত প্রাঙ্গণে তার প্রতি যে আচরণ হয়েছে সেটাও অনেকে মানতে পারছে না। তবে এটাও ঠিক, আমরা এটা মানতে পারছি না, কিন্তু আমরা আজকে এটা বলছি, কিন্তু অতীতে আদালত প্রাঙ্গণে এই ফ্যাসিস্ট সরকারের আমলে আদালতে কিন্তু অনেকেই নির্যাতিত হয়েছেন, আমরা জানি সেটা। আমাদের শ্রদ্ধেয় ভাজন সাংবাদিক সম্পাদক আমার দেশের মাহমুদুর রহমানকে কি ভয়ঙ্করভাবে রক্তাক্ত করা হয়েছিল আদালত প্রাঙ্গণে। তো এগুলো অনেক ঘটনাই আছে, সেগুলোর যে মানে যেটা হয় যে সেই তখনকার সময়ের সেই আক্রোশ থেকে অনেকেই সেটা করছেন, তবে এটা কোনোভাবেই কাম্য না। হ্যাঁ, হায়রে শেখ হাসিনা, দেখুন এটা আনিস আলমগীর লিখেছেন। ষোলো বছরের একটু কম সময় আপনি ক্ষমতায় ছিলেন, আর কয়টা দিন সময় পেলে মহিলা হিসেবে জার্মানির চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেলের একটানা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার রেকর্ডটা আপনি ভাঙতে পারতেন, কিন্তু দুই হাজার পাঁচ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ষোলো বছর দায়িত্ব পালন করে পদত্যাগ করেছেন। আর আপনার আপনি বৈধ অবৈধ পনেরো বছর পার করে দেশ ছেড়ে পালিয়েছেন, সেই সঙ্গে টাকা পয়সা মেরে পালিয়েছে আপনার চোদ্দ গোষ্ঠী, পেছনে ফেলে রেখে গেছেন আপনার দলের অগণিত নিরীহ নেতাকর্মী সমর্থকদের, যাদের বেশিরভাগই হয়তো ক্ষমতার হালুয়া রুটি থেকে বঞ্চিত। কারণ হালুয়া রুটি তো শুধু আপনি চোর বাটপারদের জন্য বরাদ্দ রেখেছিলেন।
তো আপনি এমন শাসক যিনি বিদায় নেওয়ার সঙ্গে তার প্রধান বিচারপতি সহ প্রধান সারির বিচারপতিদের পদত্যাগ করতে হয়, এমনকি অবসরপ্রাপ্ত বিচারপতিকে এভাবে কুত্তার মতো দেশ ত্যাগ করতে গিয়ে ধরা খেতে হয়। এবং উনি বিচারপতি মানিকের কথা বলেছেন এই হিসেবে, এবং দেশের প্রতিটি প্রতিষ্ঠান আপনি ধ্বংস করে গেছেন আর উন্নয়নের গল্প শুনিয়েছেন। বাকি যে কয়দিন আপনি বেঁচে থাকেন দয়া করে লোকচক্ষুর অন্তরালে থাকেন। এই চেহারা অন্তত বাঙালি জাতি আপনার সঙ্গে, আপনার বাঙালি জাতিকে আপনার দেখানো সাজে না। ধন্যবাদ আনিস আলমগীর আপনার এই সুন্দর পোস্টের জন্যে, এবং আমার মনে হয় যে আপনি যথার্থই বলেছেন। তো দেখি আর কোনো পোস্ট আছে কি না। এই যে মানিক শুয়ে আছেন কলা পাতা বিছিয়ে, আপনারা দেখেছেন এগুলা। মাহবুব তোহা একই রকম মন্তব্য করেছেন। হ্যাঁ, মানিকের পূর্ববর্তী কিছু মন্তব্য, আমাদের উচিত পিটার হাসকে Bangladesh থেকে বের করে দেওয়া। পিটার হাস আমাদের জানে যে Bangladesh এর আমেরিকান রাষ্ট্রদূত ছিলেন। তো এখানেই দর্শক যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা এভাবেই আলোচনাগুলো করব প্রতিটি পর্বে এক একটা পোস্ট নিয়ে, এবং আপনাদের মূল্যবান পোস্টগুলো আমরা একটু আলোচনা করব। তো যেটা বুঝলাম যে এটাই সবাই যেটা বলতে চাইলেন যে যে ঘটনাটা ঘটেছে বিচারপতি মানিককে নিয়ে আদালত প্রাঙ্গণে, সেটা আমরা চাই না, সেটা কোনোভাবেই কাম্য না। বিচার পাওয়ার অধিকার সবারই আছে এবং ধরা পড়ার পরে আসলে যখন একটা মানুষ আইনের আওতায় চলে আসে তারপর কিন্তু তার সিকিউরিটি হ্যাঁ থাকা উচিত, তিনি সিকিউর থাকা উচিত, তার উপরে হামলা হওয়া উচিত না কোনোভাবেই গ্রেপ্তার হওয়ার পরে। কিন্তু সেটা হচ্ছে এবং ধরা পড়ার সময় অনেক ঘটনা ঘটে যাচ্ছে এবং এর পিছনে সাধারণত এসব ঘটনা হয় না, এসব ঘটনা তাদের ক্ষেত্রে হয় যারা সমাজে ধিকৃত নিকৃষ্ট মানুষ হিসাবে পরিচিত থাকেন। এবং একটা গোষ্ঠী যখন সবাই মিলে দীর্ঘ ষোলো বছর ধরে একটা জাতির উপর নানা ধরনের নিষ্পেষণ চালান এবং প্রতি মুহূর্তে তাদের যে ঔদ্ধত্য, তাদের নৃশংসতা নানাভাবে প্রকাশ করেন, তখন কিন্তু স্বাভাবিকভাবেই জনমনে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয় এবং সেই ক্ষোভ থেকে আসলে সহসা রেহাই পাওয়া একটু মুশকিল হয়ে যায়, এবং বিশেষ করে বিপ্লব বা এরকম গণ অভ্যুত্থানের পরে, এবং সেটাকে কোনোভাবেই হয়তো জাস্টিফাই করা যায় না। কিন্তু এরকম ঘটনা যে ঘটে সেটা ইতিহাসই বলেছে। ইতিহাস থেকে যদি আমরা দেখি যে এরকম ঘটনা প্রচুর ঘটেছে এবং এরকম ঘটনা ঘটতে থাকে এবং এটা কমতে সময় লাগবে। তবে এই সময়ে এরকম ঘটনা ঘটতে পারে এটা আমার মনে হয় না যে খুব মানে অবাঞ্ছিত কোনো ঘটনা, এটা এটা সেটা বলা যাবে না। কারণ মানুষের ক্ষোভ এই এই ঘটনা এই যে ঘটনাগুলো থেকে বোঝা যায় যা কারা করছে এই কাজগুলো, সাধারণ মানুষরা করছে, তাদের ক্ষোভ কোন পর্যায়ে তারা নিয়ে গেছে। হ্যাঁ, আজকে মিডিয়ার যুগ, তারা যা করেছে বিভিন্ন মিডিয়াতেই করেছে, বিশেষ করে মানিক সব কিছু তো মিডিয়াতেই করেছে। মিডিয়াতে আমরা জেনেছি তার বিভিন্ন কুকর্ম, তার ঔদ্ধত্য, তার চিৎকার চেঁচামেচি, তার যে বীভৎস চেহারা, সেগুলো আমরা দেখেছি এবং ভয়ঙ্কর চেহারা দেখেছি। তো তখন তাকে যখন কেউ বাগে পায় তখন কিন্তু আসলে এরকম ঘটনা ঘটা উচিত না হলেও, যদি বলি উচিত না, উচিত না, অনেক সবসময় উচিত ঘটনাটা ঘটে না, সেটা ঘটে যায়, এটাই এটাই বাস্তবতা। তো আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করব। দর্শক, আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো জানাবেন, এবং আপনারা যারা বিভিন্ন পোস্ট দেন ফেসবুকে, আপনারা যদি চান আপনারা আমার সাথে যোগ দিতে পারেন, আপনাদেরকে নিয়ে আলোচনা করব, কথা বলবো, এবং আমাকে তাহলে আপনারা ইনবক্স করবেন বা ইমেল করবেন, আপনাদের ইমেলটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন, তাহলে আমি যোগাযোগ করব। তো দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।